শিলিগুড়ি পৌর নিগমের 41 নম্বর ওয়ার্ডের জ্যোতিনগরে ডন বস্কো স্কুলের সামনে উদ্ধার হলো বিশালাকার অজগর সাপ। বৃহস্পতিবার বিকেলে স্থানীয় বাসিন্দারা আচমকাই পথ কুকুর এবং বাড়ির কুকুরদের চিৎকার চেঁচামেচিতে একটু সন্দেহজনক কিছু বুঝতে পারেন। এরপর তারা পথে বেরিয়ে এসে দেখেন বিশালাকার একটি সাপ। এরপর স্থানীয় বাসিন্দারা খবর দেয় ভক্তিনগর থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভক্তিনগর থানার পুলিশ। ছুটে আসেন ভক্তিনগর থানার আইসি। এরপর খবর দেওয়া হয় বন বিভাগকে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বন বিভাগের কর্মীরাও। এরপর বন বিভাগের কর্মীরা ওই সাপটিকে উদ্ধার করেন এবং চিকিৎসার জন্য নিয়ে যান। জানা গেছে, সাপটিকে চিকিৎসার পর বৈকুণ্ঠপুর অরণ্যে ছেড়ে দেওয়া হবে। 10 থেকে 12 ফিট লম্বা ছিল ওই অজগর সাপটি। এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল।
हाँ, तो वो जो इसमें चेक चेक, जैसे ही मैंने चेक चेक देखा, मैंने बोला नहीं, वो अजगर है। फिर मैंने यहाँ सबको बुलाया है, फिर इन लोगों ने भी देखा तो वो मूव करके आगे की तरफ चला गया और उसको कंटिन्यूसली ऑब्जर्वेशंस के अंदर रखा गया ताकि उसको पकड़ा जाए।
पहले कौन देखा है?
सबसे पहले मैंने देखा सबसे। मेरे को मेरे डॉग्स बाहर निकल के भौंकने लग गए। जब कुत्ते भौंकने लगे तो कुत्ते दो ही कंडीशन में भौंकते हैं, या तो कोई जानवर होता है या कोई सांप होता है। तो मेरे को मालूम था कि बचपन में मम्मी पापा बोलते थे कि सांप होने से कुत्ते जरूर भौंकेंगे कंटिन्यूसली, और वो चुप भी नहीं हो रहा था, मेरा डॉगी भीतर भी नहीं जा रहा था। तो फिर मैंने ध्यान से देखा, पूरा 10 फीट से 12 फीट के बीच में है वो, 10 से 12 फीट के बीच में है।
कितना बड़ा था आप लोगों ने देखा था? अभी कौन कौन रिकवर करके लेके गया इसको?
अभी वन विभाग वाले लेके गए हैं।
वन विभाग वाले लेके गए। ठीक है, आपका नाम क्या हो गया?
मेरा नाम नीलम अग्रवाल है।
ये लोकेशन क्या है बता देंगे आप?
ये लोकेशन ज्योति नगर है, Ward number 41।
वार्ड नंबर 41। ठीक है, thank you.
Bureau report, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number 8777249107। Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।